রাত পোহালেই ডাকসু নির্বাচন। জুলাই অভ্যুত্থানের পর রাজনীতির নতুন সমীকরণে আলোচনার শীর্ষে ইসলামী ছাত্র শিবির। প্রতিষ্ঠার ৪৮ বছরেও এতটা উন্মুক্তভাবে নির্বাচনী কর্মকাণ্ড চালানোর সুযোগ পায়নি সংগঠনটি। তবে অতীতের ডাকসু নির্বাচনে তাদের অংশগ্রহণ ঠিক কেমন ছিল? কখনো কি কোনো বড় পদে জয়ী হয়ে নেতৃত্ব দিয়েছেন তারা? ১৯৭৯ সালে প্রথমবারের মতো তাহের কাদের পরিষদ নামে ডাকসুতে অংশ নেয় সংগঠনটি। এরপর প্রায় সবগুলো নির্বাচনে অংশ নিলেও মেলেনি কাঙ্ক্ষিত সাফল্য। ১৯৯০ সালে ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলেন বর্তমান সুপ্রিম কোর্টের আইনজীবী এবং শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান।
Admission open at Uttara University.
তিনি দাবি করেছেন, ১৯৮০ সাল থেকে শিবির নামে নির্বাচনে অংশ নিলেও শুরুর দিকে জনপ্রিয়তা বা কর্মী সংখ্যা সীমিত থাকায় বড় পদে জয় সম্ভব হয়নি। তবে ১৯৮২ সালের নির্বাচনে মুহাসিন হল এবং সলিমুল্লাহ হলে কয়েকটি সম্পাদক পদে জয়ী হয়েছিলেন। এই নেতা আরও বলেন, ১৯৮৯ এবং ৯০ সালের ডাকসু নির্বাচনে শিবির তৃতীয় অবস্থানে ছিল। ছাত্রদল তখন গড়ে ৩,০০০, ছাত্রলীগ ২,৫০০-এর মতো ভোট পায়, আর শিবির ভোট পেয়েছিল প্রায় ১২০০ থেকে ১৩০০টি। ১৯৮৯ সালে ছাত্র সংগ্রাম পরিষদ থেকে ডাকসুর জিএস নির্বাচিত হওয়া মুস্তাক হোসেনের দাবি ভিন্ন। তিনি বলেন, সে বছরের নির্বাচনে শিবিরের প্যানেল পুরোপুরি বিজয়ী হয়েছিল। শিবিরের কোনো দৃশ্যমান অবস্থান না থাকায় তারা কখনো ডাকসুতে কোনো পদ পায়নি। ডাকসুতে সংগঠনটির অংশগ্রহণ নিয়ে বিভিন্ন জায়গায় এভাবেই উঠে এসেছে মতের ভিন্নতা। তবে ডাকসু নির্বাচনের অফিসিয়াল তথ্য না থাকায় এই পরিসংখ্যান যাচাইয়ের সুযোগও হয়নি। নুসরাত জাহান মেহেক, Dhaka Post.